আপনি কি জানেন 2025 সেশনে ইতালির স্টুডেন্ট ভিসা রিজেক্ট বা রিফিউজ হওয়ার অন্যতম প্রধান কারণ কি ছিল? Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে আপনারা যারা 2025 এবং 26 সেশনের জন্য স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেছিলেন, আপনাদের অনেকের ভিসা রিফিউজ হয়েছে। এমন কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, তাদের যে রিজেকশন লেটারটি আমি দেখেছি সেখানে যে জিনিসটি উল্লেখ ছিল সবচাইতে বেশি ছিল আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম কিংবা আপনার যে সোর্স অফ ইনকাম দেখিয়েছেন সেটির সাথে আপনার ব্যাংক স্টেটমেন্টের অসামঞ্জস্যতা। অর্থাৎ আপনারা যারা সোর্স অফ ইনকাম হিসেবে বিজনেস কিংবা জব অথবা অন্যান্য সোর্স অফ ইনকাম দেখিয়েছেন, সেই সোর্সগুলোর সাথে আপনাদের ব্যাংকের যে স্টেটমেন্ট ছিল সেটির সাথে অসামঞ্জস্যতা বা অসঙ্গতি ছিল। এবং অনেকের যে স্পন্সর হবে মা অথবা বাবা, আবার অনেকে থার্ড পার্টি অর্থাৎ আঙ্কেল কিংবা বাইকে করেছিলেন, সেজন্য তারা এই আপনাদের ভিসা আবেদনটি প্রত্যাখ্যান করেছিল। ভিএফএস এবং ইতালিয়ান এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের চেকলিস্টে ছিল যে আপনাকে অ্যাটলিস্ট 1 ইয়ারের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে অ্যাপ্লিকেন্ট এবং যে স্পন্সর হবে তার। আমি স্পন্সরের ক্ষেত্রে এখানে কিছু জিনিস আপনাদেরকে জানাতে চাই, সেটি হলো আপনারা অনেকেই ফর এক্সাম্পল যে আপনার স্পন্সর জব করতেছে, তার স্যালারি 50,000 টাকা, আপনারা এই 50,000 টাকাকে মূল কেন্দ্রবিন্দু ধরে আপনারা স্টেটমেন্ট তৈরি করলেন 15 লাখ টাকার কিংবা 10 লাখ টাকার। এখন যে স্পন্সর আপনার, তার তো নিজস্ব একটা খরচ আছে, সেই খরচগুলো বাদ দিয়ে এবং তার যে সেভিংস আছে এইটার সাথে আপনার ব্যাংকে যে টাকাটা দেখাচ্ছেন এটা কিন্তু অসামঞ্জস্যতা হচ্ছে। আপনি যেটি করতে পারেন সেটি হলো আপনাদের যদি কোনো অ্যাসেট থাকে কিংবা আপনাদের যদি বাসা বা হাউস বা ফ্ল্যাট আপনারা রেন্ট দিয়ে থাকেন, সেই ডকুমেন্টসগুলো এখানে ইনক্লুড করতে পারেন। ফাইনালি আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে যাচ্ছি সেটি হলো আপনারা যে ব্যাংক স্টেটমেন্টটি দেখাবেন বা শো করবেন সেটার সাথে যেন আপনাদের সোর্স অফ ইনকামের অসঙ্গতি না থাকে, অর্থাৎ যেন একটা রেগুলার মিল থাকে, যাতে করে একজন মানুষ বা ভিসা অফিসার আপনার ফাইলটি হাতে নিয়ে বুঝতে পারে যে আপনার সোর্স অফ ইনকামের সাথে আপনার ব্যাংকের স্টেটমেন্টের সম্পূর্ণ মিল রয়েছে। বেসিক্যালি স্পন্সরের সাপোর্টিং ডকুমেন্টস বা সোর্স অফ ইনকাম হিসাবে অনেকে দেখিয়ে থাকেন ট্রেড লাইসেন্স, অর্থাৎ আপনাদের বিজনেস রয়েছে, সাথে আপনার টিন সার্টিফিকেট বা বিজনেসের ইনভয়েস অথবা বিন সার্টিফিকেট আপনারা অ্যাটাচ করতে পারেন। পাশাপাশি অনেকে যে রেন্টাল পাচ্ছেন আপনি প্রতি মাসে সেই ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচ করতে পারেন। এরপরে অনেকে জব করেন, সেই জবের ডকুমেন্টস বা স্যালারি শিট আপনি এখানে দিতে পারেন। আপনি এমনভাবে ডকুমেন্টসগুলো প্ল্যান করে তৈরি করবেন ব্যাংক স্টেটমেন্টের সাথে মিল রেখে, যাতে করে আপনার এটা সম্পূর্ণ আপনাদের কাছে অথেন্টিক মনে হয়। আশা করি আপনারা যদি এভাবে প্ল্যান করে ব্যাংক স্টেটমেন্ট রেডি করেন, এবছর যারা রিজেক্ট হয়েছে বা পরবর্তীতে যারা প্রস্তুতি নেবেন তারা এখন থেকে এই প্ল্যানগুলো বা এই চিন্তাগুলো মাথায় রেখে আপনারা লেনদেন করেন, তাহলে আশা করি আপনাদের এই ব্যাংকিং যে প্রবলেমটা সেটি সমাধান হবে। পাশাপাশি আরেকটা ছোট্ট ইনফরমেশন, সেটি হলো অনেকে লাস্ট মিনিট ট্রানজ্যাকশন করে থাকেন, অর্থাৎ আপনাদের বিগত 11 মাসে একরকম লেনদেন ছিল, হুট করে লাস্ট মিনিট যখন আপনি অফার লেটার পেয়েছেন বা ভিসা আবেদন করবেন তখন আপনি 5-7 লাখ টাকা অ্যাকাউন্টে রেখে দেন। এটা সম্পূর্ণ একটা অ্যাবনর্মাল ট্রানজ্যাকশন। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।